মাঠ দাবড়িয়ে বেড়াচ্ছে বা চষে বেড়াচ্ছে। বিশেষ করে যারা অগ্রিম ধান করেন, হুম, যাদেরকে চার ফসলের একটা প্ল্যান থাকে মাথায়। আমি আরেকটা কথা এখানে বলি যে কৃষক হিসেবে এই জিনিসটা আপনাদের জানা উচিত, সেটা হলো পরিকল্পনা, প্রণয়ন এবং বাস্তবায়ন। এই তিনটে জিনিস প্রত্যেকটা কৃষকের মাথায় থাকতে হবে। সেটা কিভাবে? আপনি দেখেন, পরিকল্পনা করছেন যে আমি এই জমিন থেকে এক বছরে তিনটি ফসল নেব বা চারটি ফসল নেব, সেই অনুযায়ী আপনি পরিকল্পনা করেছেন। কিন্তু পরিকল্পনা করতে যেয়ে আপনার আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো আপনি কোন বীজ নির্ণয় করেছেন। যদি আপনি চার ফসল আনতে যান তাহলে আপনার শর্ট লাইফ যেটা আছে, হ্যাঁ, যেটাকে একদম শর্ট লাইফে তৈরি হবে, হ্যাঁ, জাত নির্ণয় করতে হবে, শর্ট লাইফের জাত।
জাত নির্ণয় করা।
পরিকল্পনা। এখন এইটা আমি যে ধানটা আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ, আমি যে ধানটা আপনাদের দেখাচ্ছি এটা হলো প্রণয়ন, অর্থাৎ কাজ চলছে। আর এখান থেকে যখন আমি হারভেস্ট করব, তুলে নেব, হ্যাঁ, তুলে নেওয়ার পর যখন এটা এর থেকে আমি আর্ন করব, বেচবো, খাবো, হ্যাঁ, এর তখন হলো প্রণয়ন, পরিকল্পনা, প্রণয়ন, এবং তারপরে হবে যে বাস্তবায়ন, অর্থাৎ এটা যখন আমি বিক্রি করব। হ্যাঁ, তা আমার এই বা বাংলাদেশের মাছে ভাতে বাঙালি, এটা অনেক আগেরই উক্তি। হুম, আপনি এই ধানটার সাথে এখানে দেখান, এই এই ধানটার সাথে হুম এই ধানটার তুলনা হয় না। অর্থাৎ এই ধানটা আপনি কর্তন করবেন, কর্তন করে এখানে আমরা মুড়ি কাটা লাগাইতে পারবো। তারপরে এখানে আপনার কি বলি যে হালি পেঁয়াজ, যেটা আমরা চারা করি, চারা করার পরে আমরা আবার সেই চারাটা তুলে আবার আরেক জায়গায় লাগাই।